আসসালামু আলাইকুম। এই আই শেপের এই নিউ মডেলের ফ্রেমগুলো দেখতে পারেন। এটার ভিতরে কালার পেয়ে যাবেন ছয়টি কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটি কালার পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ভিতরে সাইডটা দেখেন পার্পল কালার, খুবই আকর্ষণীয় এই ফ্রেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এখন। দেখেন সাইডের ফিনিশিংটা খুবই সুন্দর, এটার ভিতরে একটা ওয়্যার দেওয়া থাকে, আর এখানে হচ্ছে মেটাল স্প্রে দেওয়া আছে। এগুলো ফ্লেক্সিবল হবে, ফ্রেমগুলো ফ্লেক্সিবল হবে, ওয়েটও কম, হালকা আছে, পরেও আরাম পাবেন। পিঙ্ক কালার এই সাইডে এখানে দেখেন একটু ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এই ফ্রেমগুলো এখন খুবই জনপ্রিয়। আপনারা এই ফ্রেমগুলোতে পাওয়ার করতে পারবেন, যে কোনো পাওয়ার করা যাবে। যারা রিডিং গ্লাস করতে চান বা ফোকাল বা প্রোগ্রেসিভ বা শুধু ইউনিফোকাল, সব ধরনের গ্লাস করতে পারবেন। ফ্রেমগুলো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। একটা কালার গেল, নেক্সট আমি একটা কালার দেখাই, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট কালার। দেখেন ফ্রেমগুলো কত সুন্দর, আর ফ্রেমগুলো খুবই হেভি, পরে খুব আরাম পাবেন। এদের ব্যাকসাইডটা ফ্রেমটি ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আপনারা। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে ফ্রেমগুলো পেয়ে যাবেন। আরও একটি কালার দেখাই, যে কালার মিক্স মাল্টি কালার, এদের মাল্টি কালারের এই ফ্রেমগুলো পেয়ে যাবেন। একই মডেলের ছয়টি কালার এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই জনপ্রিয় ফ্রেমগুলো। এটার ভিতর আরেকটি কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, এটাও মাল্টি কালার আছে। এই ফ্রেমগুলো পেয়ে যাবেন, যে কোনো পাওয়ার করতে পারবেন, U V glass, white glass, anti reflection, photosun, সব ধরনের গ্লাস করতে পারবেন। এই ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার ফ্রেমটি আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা হচ্ছে পিঙ্কের ম্যাট কালার, দেখেন এই ফ্রেমগুলো কতটা সুন্দর। এই ফ্রেমগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসলেও এই ফ্রেমগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন পাওয়ার দিয়ে অথবা পাওয়ার ছাড়া যে কোনো লেন্সে অর্ডার করতে পারবেন আমাদের সাথে।
সব আসেন।